Thank you all friend আমার 85,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্যে। এই যে সামনে আমাদের এখানে মাল বাঁধার কাজ চলছে সুরবানি মাইকের, দেখাবো। আর এখানে আমাদের এই পাশে কী কী মাল এসেছে সব কিছুই দেখাবো। আর কাল সকালে জলযাত্রী আনতে হবে নন্দকুটিতে, সব ডিটেলস দিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, সবাই যেন সকালবেলা নন্দকুটি যেতে পারো, কারণ নন্দকুটিতে কম্পিটিশন হয়। সব কিছু দেখাবো, দেখতে থাকো। সামনে যাচ্ছি, সামনে সুরবানি মাইকের মাল লাটানোর কাজ চলছে, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ পুরো আমার বাড়ির সামনে মাল বাঁধছে, এই সামনে বাড়ি, আর এখানে মাল বাঁধছে দেখতে পাচ্ছ। এই যে বক্স লাটানো চালু হয়ে গেছে, দেখাবো এখানে কী কী সেট ঢুকেছে। আমরা কেউ ঢোকে না, সবাই মাল আনতে গেছে। আমরা সকাল সকাল গেছিলাম, দেখেছো আমরা 6টার সময় বেরিয়েছিলাম, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ, মাল বাঁধছে দেখতে পাচ্ছ, সবাই আছে। ব্যাংকে মাল লোড করছে, কারণ টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, সব খোঁড়া অবস্থা, একে একে লাটাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন ওই লাটাচ্ছে, খুব তাড়াতাড়ি লাটানো হয়ে যাবে, বেল্টে পাই পাই হয়ে যাবে। এখান থেকে গিয়েই স্নান করতে চলে যাবো, তারপরে বেরোবো কিছুক্ষণের মধ্যেই সব জায়গায় ভিডিও বানাতে। এখানে bapon sound আছে, ma ছেলেকালী আছে, বিদ্যুৎ আছে, আরও অনেক সেট আছে, নামগুলো মনে পড়ছে না। বৈকালবেলা বেরোবো, এটা এখন ক্লিপটা বানিয়ে রেখে দিই বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সবাই দাঁড়িয়ে আছে। সুরবানি মাইক, এখন বেলগুলো বাঁধুক দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাত্র 6গুলো তুলবে, 9গুলো তো লোড হয়ে গেছে দেখালাম, 9 বাঁধাও হয়ে গেছে, এবার 6গুলোকে লোড করবে। দেখতে পাচ্ছ এই প্রথমবার স্কুল মাঠে মাল মারছে আমাদের, এমনি রাস্তার গায়ে বাঁধা হয়। দেখতে পাচ্ছ কুটুস চলে এসেছে সকাল সকাল, দেখো লোড করছে। আর দেখো 6গুলো তুলছে, মাল লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ খুব জোর কদমে। আমি খোঁড়া, আমি খোঁড়া, হ্যাঁ ঠিক হচ্ছে না। আর একটা তুললেই হয়ে যাবে, তারপর বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে স্নান ফান করবো। এইটুকু দেখে বাকিগুলো দেখাবো, কোথায় কি ঢুকছে সব আপডেট পেয়ে যাবে। কোথায় মাল ঢুকে গেছে, বেশ ফেলছে একটা, কোথায় ফেলছে রে? আরে না ঢুকেছে মনে হয় যেতে বালিগুড়িতে চলে মাল বাজছে আজকে। দেখি সন্ধ্যাবেলা যদি যাই যাবো একবারটা। দেখতে পাচ্ছ বন্ধুরা লাস্ট 6 তুলছে, সামনে দিকে কেউ যারে, কারণ পিছন দিকে জায়গার অসুবিধা, ওই জন্যই। কারণ টানার লোক নেই আমাদের এবছর বন্ধ। গাড়ি কিছু ছোটোই আছে, কোথায় গাড়ি পাবি এখন? ও বসতে হবে না। দেখতে পেলে বক্স লাটানো হয়ে গেছে, এখন মেশিন স্টেবিলাইজার সব কিছু আছে। চোঙগুলো এই পাশে আছে, সামনের দিকে যাই দেখাচ্ছি এতক্ষণ বাদে। এই পাশে এই যে 10,000 এখানেই আছে মেশিনপত্র। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দেবো সুরবানি মাইকের, কারণ ভিডিও লং হয়ে যাবে। দেখিয়ে দিলাম মানে ছিলাম বলে খুঁড়ে খুঁড়ে চলছে, দেখলে বন্ধুরা। আর বাড়ি যাই বন্ধুরা। আমরা এখন আছি মহেশপুর। মহেশপুরে bapon sound এসেছে, দেখতে পাচ্ছ মাল বাঁধানোর কাজ চলছে, মাল বাঁধছে এখন। আর দেখতে পাচ্ছ এই চাবিকাঠিটা আমি কুড়িয়ে পেয়েছি ভান্ডারাটি কুনুই মেকার সামনে। কার চাবিকাঠি একটু জানাবে, আর সমস্ত বন্ধুরা বলবে। এটা ভান্ডারাটির মধ্যেই হবে কোনো ব্যক্তির, টিভিএস লেখা আছে। আর এটা নিয়েছে দে অটো থেকে, দে অটো, লেখাটা ঠিক মতন বোঝা যাচ্ছে না। যারই চাবিকাঠি হোক একটুখানি জানাবে। আমার এখন এই মুহূর্তে মনে পড়ে গেল, আমার পকেটেই আছে। যার চাবি একটুখানি জানাবে, কারণ সে যদি পেয়ে যায় খুব ভালো হবে, সব দরকারি জিনিস। দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় লাটটা ফেলেছে। দেখতে পাচ্ছ এই যে আমাদের মহেশপুর স্কুল, আমরা এই স্কুলেই পড়াশোনা করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বক্স লাটাচ্ছে এখন এই মুহূর্তে, ছয়গুলো লাটাবে কিছুক্ষণের মধ্যেই, আর লাটাইনে ছয়গুলো দেখতে পাচ্ছ, ছয়গুলো এখানে রাখা আছে, আর লাটাইনে লাটাবে কিছুক্ষণের মধ্যেই। এই নয়গুলো বাঁধছে এখন। bapon sound, চন্দ্রহাটি, পান্ডুয়া, হুগলি। দেখতে পাচ্ছ একটু অন্ধকার আছে, মাঠের ওই পাশে লাইট আছে, এবারে হাট বসেছে। আর এখানে চোঙ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত চোঙ রাখা আছে। আর ওই পাশে বিদ্যুৎ সাউন্ড, মাছের সাউন্ড ঢুকেছে কি দেখি। আর ওখানে এম মাইক না কি আছে মনে পড়ছে না, সব কিছুই দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। লাইট জ্বালা হয়নি, ফ্ল্যাশ না জ্বালিয়ে ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ নয়গুলো লাটাক এসে দেখাচ্ছি। আমি ওই পাশে চলে যাই একবারটি ঘুরতে ঘুরতে।
দেখতে পাচ্ছ বক্স লাটানো হচ্ছে, এই টান দিচ্ছে এখন। এই মাতপুরে বিদ্যুৎ সাউন্ড আছে, বিদ্যুৎ সাউন্ডের নিউ বক্স, এই চোঙ আটছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সব জল আনতে যাচ্ছে, সব রেডি হয়ে গেছে। এই যে এখানে মাল বাঁধছে, এই যে
এইগুলো নিয়ে গিয়ে রাখতো, ওই এটা নিয়ে গিয়ে ওখানে রাখ।
দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে 9-6, দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড নিউ বক্স, মাল বাঁধার কাজ চলছে, আপনার চোঙ আটছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা মাতপুরে এসেছে, এখন মাছের খালি সাউন্ড ঢোকে নে, সন্দীপন ঢুকেছে কি দেখি। আর দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, অন্ধকার। আর আজকে ওয়েদারটা একটু খারাপ দেখতে দিয়েছে, কি বলবো, চিন্তায় পড়ে যাচ্ছে। এই দুটি টান দিচ্ছে দেখতে পাচ্ছ।
চান কর না, শোনা।
হ্যাঁ, চোঙগুলো এখানে আছে, নিচে নামছি না কারণ পায়ে লাগা, ওই জন্য, ওই কারণে, ছাড়া কিচ্ছু নয় বন্ধুরা। কারণ এটা অনেকখানি ড্রাউন দেখে বুঝতে পারছো, এটা জমি, আমি রাস্তার ওপরে আছি, পায়ে লাগবে বলে যাচ্ছি না ওই সাইডটায়, ওপর থেকে দেখতে দিচ্ছে। সন্দীপন সাউন্ড এসেছে কি দেখি গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই মাতপুর দক্ষিণ পাড়ায় আছে সন্দীপন সাউন্ড 30, অবশ্য সব 30ই হয়েছে, কেউ 16 করে না। এদের মাল মাথার কাজ চলছে, দেখতে পাচ্ছ দুটো নয় উঠতে দিয়েছে, দেখতে পাচ্ছ সব সন্ধে সন্ধে করে ঢুকেছে মালগুলো, দেখতে পাচ্ছ সন্দীপন সাউন্ড। তোকে দেখাবো, দেখতে পাচ্ছ এটা বাঁধের, সবই এক জায়গায় যাবে জলযাত্রী আনতে, সবই মনে করো সব একটা মানে একটা পাড়ায় যে যেমন সেট করে। আর জলযাত্রী আনতে যায় নন্দকুটিতে, কাল সকাল 6টার মধ্যে চলে আসবে নন্দকুটি, এটা বাইর খণ্ডে তারকেশ্বরের আগে পড়ে নন্দকুটি। যারা আসবে চলে আসবে, যারা আসে পড়তে বলছে তারা সবাই জানো কালকে ফুল কম্পিটিশন আছে ওখানে, চিন্তা নেই। দেখতে পাচ্ছ মেশিনপত্র সব এখানে রাখা আছে। সন্দীপন সাউন্ড চঙ্খল, দেখতে পাচ্ছ sanjeepon sound, ঠিকানা লেখা নেই এখন, সঙ্গে দেখলাম মিল্কি। বাবরে ধুলো উড়ে গেল। বক্সগুলো আছে বাকি, ঠিক আছে। সামনের দিকে যাই, আর কি কি সেট ঢুকেছে দেখি। m khan sound ঢুকেছে দেখি। মালটা নদিয়া থেকে আনতে গেছে, অনেক দূর, বহু দূর আনতে। সকাল 7:30টায় গেছে, ঢুকতে পারে না, আসছে ওরা, ওরা এলেই দেখাবো। দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের বক্স লাটানো হয়ে গেছে, 9-6 দুটো লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমাদের রাহুল এনে ঠ্যাস ধরেছে, উল্টে যাবো রে।
তো গাইজ দেখছো এখানে bapon sound এসছে।
হ্যাঁ তুই বলে দে ভাই, বল, লজ্জা পাচ্ছিস কেন? সবই বন্ধুরা বলতে গেলে এখানে সবই আমাদের বন্ধুরা এই বক্সগুলো করে। আর এখানে সাউন্ড কিং ছিল, এবারে বাপন করেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ চুং ফুং এ করে নে, টাইম লাগবে, এখন 10টা বেজে যাবে যা সম্ভব। এই সামনে m khan sound চলে এসেছে। m khan sound বহু দূর থেকে এনেছে বন্ধুরা, কি বলবো, 80-90 কিলোমিটার রাস্তাতে, মানে সকালবেলা বেরিয়েছে, এই এখন ঢুকেছে, দেখতে পাচ্ছ। মানে মাল নামাতে বহু টাইম লাগবে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ঘন্টাখানেক অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ বক্স লাগবে লাটানো আছে, দেখাতে পারছি না ভালো করে। এই চ্যানেল বাঁধছে এখন, তারপর মাল লোড হবে। কথা দিতে হবে, কটা হাজারে বাজছে পুরো, এটাই সিগারেট, কালকে দেখাবো কটা হাজারে সেটিং সব কিছু, ফুল ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। এখন টাইম লাগবে এ করতে বাঁধতে। মাছের গালি এসেছে কি দেখি, ওখানে যাব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর বাবু সাউন্ড ঢুকেছে শুনছি, এটা বালিয়ার দিকে, ওই পাশে আজকে যাবো না, কালকে সকালে একবারে। চ্যানেল মাঝে দেখতে পাচ্ছ, এখানে চোং ফোংগুলো সব আছে, মেশিনপত্র, চোং, স্টেবিলাইজার সব এই পাশে আছে।
একটা চোখ দেখাও তো, একটা চোখ দেখাও। M Khan sound Nadia Akanda Beria, দেখতে পাচ্ছ। 3 8 3 6 7 8 9 9টা হাজার দেখতে পাচ্ছ। সব রাখা আছে। কটা হাজারে কী বাজবে সব দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না। কাল সকালে বাজার ভিডিও আসছে তো অবশ্যই বন্ধুরা। বন্ধুরা ma chalakali sound চলে এসেছে রাধানগরে, দেখতে পাচ্ছ। ma chalakali sound new box, এটা থার্ড ফিল্ড যা সম্ভব, হ্যাঁ 3 নম্বরই ফিল্ড, 2 নম্বর তো খেটেছে ওখানে। 3 নম্বর ফিল্ড দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলবে কিছুক্ষণের মধ্যেই। এইসব চ্যালেঞ্জ বাঁধছে এখন দেখতে পাচ্ছ, চ্যালেঞ্জ বাঁধার কাজ চলছে।
ভাই আমার মুখটা দাঁড়ানো একটু ভাইরাল হই।
কাকা ভাই বলছে ভাইরাল হবে, দেখতে পাচ্ছ তুই ভাইরাল হয়ে গেছিস,
ইউটিউব চ্যানেলে তোমার নাম কি?
সবই মনসা পুজো দেখতে পাচ্ছ। এখন থেকে দেখে নিস মাইকের ভিডিও, এখন থেকে মাইক দেখে বেশি বেশি মাইক ভক্ত হয়ে যাবে ভাইরা। সবই মনসা পুজো, সবই দশহরা জানো বন্ধুরা, আমি বলতে হচ্ছে না, দেখতে পাচ্ছ। চলে যাবো, এটা মাল তুলতে দেরি লাগবে, ভিডিওটা ছাড়তে হবে বন্ধুরা, 9টা বেজে গেল যা সম্ভব, তাড়াতাড়ি ভিডিওটা লোড দিতে হবে, তোমরা দেখতে পাও যেন ওই কারণে। আর ভিডিওটা কেমন লাগলো বলবে, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর কার বাইকের চাবি হারিয়ে গেছে একটু সবাইকে বলবে, এটা ভান্ডাটির মধ্যেই হচ্ছে, বাইকের চাবিটা যে পড়ে গেছে আমার কাছে আছে, সঠিক প্রমাণ দিয়ে আমার সঙ্গে বাইকের চাবিটা সংগ্রহ করতে পারো বন্ধুরা। চ্যানেল বাজছে, টাইম লাগবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই।